নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আপনাদের MS Cooking-এ। ছোটোবেলায় স্কুল টিফিনে রুটি, পরোটা, লুচির সঙ্গে মা যেভাবে আলুর তরকারি বানিয়ে দিত, আজকে সেই চটজলদি রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। হাতে সময় কম থাকলে চটপট এই আলুর চচ্চড়ি বানিয়ে ফেলা যায়। আজকের এই চটজলদি আলু চচ্চড়ি রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো দেখে নেওয়া যাক আমি আলুর চচ্চড়ি রেসিপিটি তৈরি করছি। এখানে আমি সরিষার তেল নিয়েছি আর তার মধ্যে তেলটা গরম হলে দিয়ে দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে আলুগুলো আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, খুব ছোট না খুব বড়ও না। তো আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দেব আলুর মধ্যে আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দেবো, কারণ আলু চচ্চড়ি নিরামিষ, টমেটোটা দিলে একটু ভালোই লাগে। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি এখানে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ঢাকনাটা খুলে দেখব আলুটা সিদ্ধ হয়ে গেছে। যে যেমন ঝোল রাখতে চায় তেমনই রাখবেন, তবে এটা গামাখা মাখা বেশ ভালোই লাগে। তা আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। আপনাদের নতুন নতুন কমেন্টস পড়তে বেশ ভালোই লাগে, আরও নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো রান্নাটি হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো আলু চচ্চড়ি রেসিপি। তো নামিয়ে ফেলেছি, আমি একদম ঝোলটা গায়ে গায়ে রেখেছি। এবারে আমি লুচি ভেজে নেব। মা যখন ছোটোবেলায় আমরা স্কুলে যেতাম এরকম আলু চচ্চড়ি আর লুচি টিফিনে দিত। তো লুচি আমি ভেজে নেব। অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
তো লুচি আর alur torkari বা আলু চচ্চড়ি একেবারে রেডি হয়ে গেছে। এবার গরম গরম সবাইকে সার্ভ করে দেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর মায়ের হাতের রান্না একেবারে তো অসাধারণ লাগে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটি। তো সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।